কলকাতার প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, যেখানে ইতিহাস, বিজ্ঞান আর রহস্য একসাথে লুকিয়ে আছে। ক্যাম্পাসের পুরনো ভবনের এক কোণায় আছে একটি ঘর, যেটা শত বছর ধরে তালাবন্ধ। ছাত্ররা বলে এই ঘরটি এক ইংরেজ বিজ্ঞানীর ছিল, যিনি হঠাৎ এক রাতে নিখোঁজ হয়ে যান। বলা হয় তিনি বিদ্যুৎ আর আত্মার সংযোগ নিয়ে পরীক্ষা করছিলেন, আর তারপর থেকেই সেই ঘরটি বন্ধ। অনেক বছর পর এক প্রফেসর নাকি দরজার ভিতর থেকে এক আলোর ঝলকানি দেখেছিলেন। পরের দিনই তিনি পদত্যাগ করেন। যখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই ঘর খুলতে চেয়েছিল, কাঠের দরজাটা নিজে থেকেই কাঁপতে শুরু করে। তখনই তারা সিদ্ধান্ত নেয় আর কখনো খোলা হবে না সেই ঘর। এখনও পর্যন্ত কেউ জানে না ভিতরে কী আছে, পূর্ণ যন্ত্রপাতি নাকি কিছু আরও ভয়ঙ্কর। রাত গভীর হলে নিরাপত্তা রক্ষীরা বলে ওই দিকের বাতিগুলো হঠাৎ নিভে যায়, আর দেয়ালের ভেতর থেকে আসে টাইপ মেশিনের শব্দ। ওই ঘরটি সত্যি ভুতুড়ে, নাকি বিজ্ঞানীর অসমাপ্ত পরীক্ষা আজও চলছে? কমেন্ট করে জানান। আর এমন অজানা কলকাতার রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করুন KolkataPediaকে।